এবার আকাশে প্লেন ওড়াবেন দেব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পাইলটের ভূমিকায় এবার দেখা মিলবে টলিউডের সুপারস্টার দেবের। দেব এন্টারটেইনমেন্টের তৃতীয় প্রজেক্ট এখন এটাই। তবে দেবের রিস্ক নেয়ার ক্ষমতাকে কুর্নিশ জানাতেই হয়, কারণ তার প্রথম সিনেমা ধূমকেতু এখনো মানুষের কাছে আসেনি। কিন্তু এরই মধ্যে মুক্তির অপেক্ষায় রয়েছে দ্বিতীয় ছবি Champ, এবং এর প্রচারে কোনো রকম কমতি রাখছেন না দেব। আর এমন পরিস্থিতিতে দাঁড়িয়েই দেব ঘোষণা করলেন নতুন একটি সিনেমার। পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায় এই ছবিটি পরিচালনা করবেন। ছবিটির নাম দেয়া হয়েছে cockpit, যদিও পরবর্তীতে নাম পরিবর্তন হতে পারে। পুরোপুরি বিমানের যাত্রীদের নিয়ে সিনেমাটির শুটিং হবে কলকাতা, মুম্বাই এবং দুর্গাপুর এয়ারপোর্টে। থাকবেন দুজন নায়িকা, তবে এখনও ঠিক হয়নি কে কে হচ্ছেন এই দুই নায়িকা। আর এক্ষেত্রে রুক্মিণী থাকার সম্ভাবনাটা একদম উড়িয়ে দেয়া যায় না। এদিকে দেব নিজেও খুব আশাবাদী এরকম একটা নতুন ধরনের চরিত্র করার জন্য। আপাতত Champ ছবির প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত আছেন দেব। এরপরই শুরু হবে নতুন সিনেমার কাজ। আর দেবের নতুন সিনেমা cockpit নিয়ে আরও এক্সক্লুসিভ খবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।